বড় বিশেষত্বপূর্ণ গাছ ছিল। বাইবেলে এই গাছের নাম রিজ বলা হয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম আর ঈসা আলাইহিসসালামের কিতাবেও অত্যন্ত সম্মানের সাথে এই গাছের নাম নেওয়া হয়েছে। সেখানে এই গাছের ফজিলত সম্পর্কে বলা হয়েছে। জাবুর কিতাবে এই গাছকে the tree of Lord বা আল্লাহ তালার গাছ বলা হয়েছে। হজরত দাউদ আলাইহিসসালাম আর সুলাইমান আলাইহিসসালাম নিজেদের ইবাদতখানা আর বাড়ি এই গাছের কাঠ দিয়ে বানিয়েছিলেন। সিদরা গাছের লাকড়িতে এত সুগন্ধ আর সৌন্দর্য ছিল যে এই কাঠ দিয়ে বানানো ইবাদতখানা অন্যান্য ইবাদতখানার চেয়ে অনেক বেশি সুন্দর আর সুগন্ধময় থাকত। আর আনুমানিক চারশো বছর পর্যন্ত সেই সব ইবাদতখানায় বা নির্মিত আবাসস্থলে আবহাওয়ার কোনো বিরূপ প্রভাব পড়ত না। শাম, লেবানন আর ইউনান ছাড়াও এই গাছের অস্তিত্ব হিন্দুস্তানের হিমালয় প্রদেশেও পাওয়া গিয়েছে, যাকে হিন্দুরা দেবতার গাছ বলে ডাকত। এই গাছকে হিন্দুস্তানে দেবতার গাছ হিসেবে মানা হয়। এই জন্য এই গাছের নাম দেবদার, যেখানে কিনা আরবের এলাকাসমূহে এই গাছকে ইজর বলা হতো। এই তিন জায়গার গাছ আসলে একই প্রজাতির, আর কুল গাছও এই প্রজাতিরই। এজন্যই ইসলাম সহ অন্যান্য ধর্মীয় কিতাবে কুল গাছকে সিদরাতুল মুনতাহা বলা হয়েছে। পার্থক্য শুধু এতটুকুই যে সিদরা প্রাচীন যুগে বিভিন্ন এলাকায় খুবই বিখ্যাত আর মহত্বপূর্ণ গাছ ছিল। তবে অনেকে বলেন এটি কুল বা বড়ই গাছ নয়, এটি হলো বেরি ফলের গাছ। কিন্তু সিদরাতুল মুনতাহা যা সপ্তম আকাশে অবস্থিত রয়েছে তা দুনিয়ার সাধারণ কুল বা বেরি ফল গাছের মতো একেবারেই নয়। হজরত আবদুল্লাহ ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সিদরাতুল মুনতাহা ষষ্ঠ আসমানে রয়েছে। জমিন থেকে আসমানে যে সকল জিনিস যায় তা সিদরাতুল মুনতাহায় এসে থেমে যায়। তারপর তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে মুক্ত করা হয়। আর এভাবেই উপর থেকে নিচে আসা জিনিসগুলো সিদরাতুল মুনতাহায় এসে থেমে যায়। তারপর তাদেরকে নিচের আসমানে থাকা ফেরেশতারা মুক্ত করে দেয়। কিতাব বিশারদরা বলেছেন, সিদরাতুল মুনতাহার পাশাপাশি জান্নাতুল মাওয়া অবস্থিত রয়েছে, যা সাতটি জান্নাতের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে কিয়ামতের পূর্বে শহীদদের আত্মাদেরকে অবস্থান দেওয়া হয়। সিদরাতুল মুনতাহার অন্যান্য বর্ণনা থেকে জানা যায়, এই গাছের প্রতিটি পাতায় একজন করে ফেরেশতা রয়েছেন, যারা সর্বদা আল্লাহ তাআলার জিকিরে মশগুল। আর তার পাতা এবং শাখা প্রশাখায় সবুজ রঙের পাখি বসে থাকে। অন্যান্য কিতাব লেখকরা লিখেছেন, ওই সবুজ পাখিরা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণ এবং অলি আউলিয়াদের রূহ। বলা হয় সিদরাতুল মুনতাহার উচ্চতা বাহাত্তর বছরের সফরের সময়কাল লম্বা। আর এই গাছের ছায়া সর্বোচ্চ দ্রুতগামী যানে পার হতে একশো বছর সময় লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিদরাতুল মুনতাহার পাদদেশ থেকে চারটি ঝর্ণাধারা প্রবাহমান। দুটি ঝর্ণা বাহিরে মানে পৃথিবীর দিকে, আর দুটি ঝর্ণা